বাংলাকে অপপ্রচার করা আর বাংলাকে কুৎসা করা যে সারাক্ষণের কাজ। বাংলা কোনো অপরাধমূলক কাজকে প্রশ্রয় দেয় না। প্রত্যেকটা জায়গায় শুধু BJP র লোগো লাগাতে হবে, পার্টির লোগো, আর রং করতে হবে BJP কালার। কারণ বাংলায় 100 দিনের কাজ, তার টাকা আটকে রেখেছে এবং গতবার কোনো টাকা দেয়নি। একমাত্র স্টেট বাংলাকে বঞ্চিত করেছে। আমরা তো আর আবল তাবল বকি না, যেটা বলবো সেটা দায়িত্ব নিয়ে বলবো। কারণ বাংলায় 100 দিনের কাজ, তার টাকা আটকে রেখেছে এবং গতবার কোনো টাকা দেয়নি। একমাত্র স্টেট বাংলাকে বঞ্চিত করেছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে বাংলার বাড়ি প্রোগ্রাম, তার সব টাকা বন্ধ করে দিয়েছে। ইভেন 11,000 স্যাংশন করেও 11 লাখ সেটাকে বন্ধ করে দিয়েছে, যখন আমরা পুরো লিস্ট ফাইনাল করেছি। গ্রামীণ রাস্তার প্রোগ্রাম, এগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, বাট সেন্ট্রাল গভর্নমেন্টের সব টাকাটা একার নয়, সেন্ট্রাল স্টেট মিলিয়ে করে। যে টাকাটা এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয় সেই টাকায় আমাদের শেয়ারটা, জিএসটি একটাই ট্যাক্স এখন, সেই ট্যাক্সের টাকাটা যে তুলে নিয়ে যায় তাতে আমাদের যে শেয়ারটা আছে সেই শেয়ারটা আমরা দিই, ওদের শেয়ারটা ওরা দেয়। সেক্ষেত্রেও স্বাস্থ্য দপ্তরের টাকাও বন্ধ করে দিয়েছে, নাকি যে গেরুয়া রঙ করতে হবে। মেট্রো স্টেশনগুলো দেখতে পাচ্ছেন তো, সব গেরুয়া রঙ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টে। এমনকি আমি অবাক হয়ে গেলাম, আর্মি আমাদের যাদের নিয়ে আমরা গর্ব করি, আমি সেখানে শিলিগুড়িতে দেখলাম, শিলিগুড়ির আগে শুকনার ওখানে সব বাড়িগুলোকে সব গেরুয়া করে দিয়েছে। আর আমাদের বলছে সব স্বাস্থ্যকেন্দ্র সব গেরুয়া করে দিতে হবে। কেন আমরা গেরুয়া করবো? আমাদের তো স্টেটের একটা ব্র্যান্ড আছে নীল সাদা, এটা তো পার্টির ব্র্যান্ড নয়। আমরাই প্রথম কালারের ব্র্যান্ডটা শুরু করি। এটা কোনো অজুহাত হতে পারে? প্রত্যেকটা জায়গায় শুধু BJP র লোগো লাগাতে হবে, পার্টির লোগো, আর রং করতে হবে BJP কালার। তো মানুষের ইন্ডিপেন্ডেন্সি বলে কিছু থাকবে না। কে কি খাবে সেটাও ঠিক করে দেবে, কে কি পড়বে সেটাও ঠিক করে দেবে, সিলেবাসে যা ইচ্ছে তাই ঢোকাবে। টোটাল মানুষের মাথাটা ডিস্টার্ব করে দেওয়ার একটা, পার্ট আপ করে দেওয়ার একটা পরিকল্পিত পরিকল্পনা। এবং সেটা নিয়ে নিশ্চয়ই আমরা আওয়াজ তুলব এবং আওয়াজ তুলছি। এই কথাগুলো আমার নিশ্চয়ই কথার মধ্যে থাকবে। এই জন্য যাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে আগাম বড়দিনের শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। It's a security lapses, Home Minister already admitted that, and this is a very serious matter, no doubt of it. Let them investigate the matter, because we don't compromise any security matter. So Always it is the great lapses for the new parliament. That already member of parliament, let them raise the issue. They have already issued the issue, raised the issue, and that's why direct the leader of Rajya Sabha from Trinamool Congress Party is been suspended, and also there are 15 other Congress and DMK MLAs, they are also suspended. So what, ওরা বলে দিয়েছে বাংলার সাথে কোনো যোগাযোগ নেই, এটা ঝাড়খণ্ড বা কোথায় কোথায় আছে আমি জানি না। আর এটা নিয়ে যারা ইনভেস্টিগেশন করছে, ইনভেস্টিগেশন নিরপেক্ষ হোক, এটা আমরা চাই, এবং সেই জন্য আমরা কোনো উল্টোপাল্টা কমেন্টস করি না। আমরা তো আর আবল তাবল বকি না, যেটা বলবো সেটা দায়িত্ব নিয়ে বলবো। কাজে আমরা দায়িত্বশীল আগে হই, এটা মাথায় রাখা উচিত। বাংলাকে অপপ্রচার করা আর বাংলাকে কুৎসা করা সারাক্ষণের কাজ। বাংলা কোনো অপরাধমূলক কাজকে প্রশ্রয় দেয় না। তা আসুক না, আসতেই পারে, আসার তার অধিকার আছে, কি আছে? That I will not tell you now. Let us discuss. When will raise, then you will come to know. অভিষেকরা অনেক আন্দোলন করেছে এবং সব এমপি, এমএলএ, মিনিস্টার্স, এখান থেকে আমাদের ওয়ার্কার্সরা, 100 দিনের কাজের লোকেরা সবাই গেছে। আন্দোলনটা দীর্ঘদিন ধরে চলছে। আমি নিজেও আমাদের এখানে ধর্ণা করেছি, আপনারা জানেন, 48 ঘন্টা। তারপরে আমাদের অ্যাসেম্বলিতেও ধর্ণা হয়েছে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাটিটিউডের বিরুদ্ধে বারবার অ্যাসেম্বলিতে রেজলিউশনও পাশ হয়েছে। এবারও আমি আগেও তিনবার প্রাইম মিনিস্টারকে মিট করেছি এসব ব্যাপারে। আমি এগেন I am meeting. এখন আমি বলছি না, let us discuss into the matter, then I will let you know.